আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই ঐক্য স্টোরের প্রতি ঘন্টার লাইভে। এই ঘন্টায় প্রোডাক্ট আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সাথী। প্রায় ৮০ লক্ষ CMSME উদ্যোক্তার দেশ বাংলাদেশ। সেই উদ্যোক্তারা প্রতিনিয়ত তাদের কাজের মধ্য দিয়ে দেশকে এগিয়ে নিচ্ছে, তৈরি করছে নানান ধরনের পণ্য। আমরা এগিয়ে যাচ্ছি koti পণ্যে বিশ্বব্যাপী। আমাদের CMSME ভুবনে আপনাদের জন্য এই মুহূর্তে রয়েছে koti. পণ্য নিয়ে তো কথা বলবোই, তার আগে বলে দিই, বাংলাদেশের CMSME পণ্য কিনতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd-তে। যে কোনো জিজ্ঞাসায় কল করুন আমাদের হটলাইন নাম্বারে। আমাদের হটলাইন নাম্বার 01613533333। নাম্বারটি আমি আবারও বলে দিচ্ছি, 01613533333। চলুন আজ আমরা দেখে নেই CMSME পণ্যের ভুবনের পণ্যগুলো। আমি প্রথম দেখাচ্ছি আপনাদের একটি koti, মাল্টি কালার koti, মাল্টি কালার ম্যাচিং করে লেসের কাজ করা আছে, embroidery lace matching, skin print, সাথে আছে স্কিন প্রিন্ট, লং koti। এটা হচ্ছে সামনের পার্ট, লং koti. এটা হচ্ছে ব্যাক পার্ট। খুবই সুন্দর একটা koti. এটা হচ্ছে হাতা, হাতাটা একটু দেখুন, হাতার রাবার সিস্টেম আছে, হাতাটা কুচির মতো হয়ে থাকবে, রাবার সিস্টেম। এটা প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা, খুবই কম, ফিতে সিস্টেম, মাত্র 700 টাকা। আমি নেক্সট যে কোটিটি দেখাচ্ছি খুবই সুন্দর ব্রাউন কালারে, মাল্টি কালার, ব্রাউনের ভিতরে খুবই সুন্দর দুইটি কালার মিক্সড করা আছে, পুঁতির কাজ করা, পুঁতির লেস, পুঁতির এমব্রয়ডারি আছে, খুবই সুন্দর। এটি হচ্ছে লং koti, এটি সামনের পার্ট, লং koti সামনের পার্ট। এটা হচ্ছে গলার সাইড।
এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটি একটু দেখুন, ম্যাচিং করা স্কিন প্রিন্ট। এটি হচ্ছে হাতা, হাতায় সুন্দর কাজ করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 2300 টাকা। এটির প্রাইস হচ্ছে মাত্র 2300 টাকা। আপনারা যদি আমাদের অনলাইন থেকে ক্রয় করতে চান তো এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। আপনাদের জন্য আছে সুখবর, বেনাপোল পৌরসভার মধ্য থেকে যারা এই মুহূর্তে আমাদের লাইভে জয়েন করেছেন, যুক্ত হয়েছেন, তাদের জন্য আছে দারুণ সুখবর। 2000 টাকা অথবা 2000 টাকার বেশি পণ্য অর্ডার করলে আপনি পেয়ে যাবেন হোম ডেলিভারি একদম ফ্রি। নেক্সট আমি যে koti টি দেখাচ্ছি, koti টি হচ্ছে খুবই সুন্দর মাল্টি কালার। কালারটি দেখুন, ডিজাইনটি একটু দেখুন, আমি সামনে থেকে পুরোটি দেখাচ্ছি। হাতাটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটি koti, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, সুন্দর মানাবে। এটি হচ্ছে হাতা, হাতাটা লং, লং হাতা, ডিজাইন গোল লং। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট খুবই সুন্দর। এটি প্রাইস খুবই সীমিত, প্রাইসটি খুবই সীমিত, 910 টাকা প্রাইস। আপনারা যদি চান এখনই একটি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন। ফিতেতে খুবই সুন্দর সুতো, বিভিন্ন রঙের সুতোর হচ্ছে জড়ি আছে, লাল এবং সবুজ রঙের সুতো দিয়ে ঝুড়ি করা, খুবই সুন্দর। মাত্র 910 টাকা প্রাইস। আমাদের তিনটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের আউটলেট থেকে আপনাদের পছন্দের পণ্যটি ধরে দেখে কিনতে পারেন। আমাদের দুইটি আউটলেট ঢাকাতে, ধানমন্ডি জেনেটিক প্লাজা, অপরটি বসুন্ধরা হ্যাভেলি কমপ্লেক্স। আমাদের উপজেলা ভিত্তিক প্রথম ফ্ল্যাগশিপ আউটলেটটি অবস্থিত সীমান্তবর্তী শহর বেনাপোল রহমান চেম্বারে। তো আমি নেক্সট যে koti টি আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, খুবই সুন্দর স্কিন প্রিন্ট, খুবই সুন্দর স্কিন প্রিন্ট, সাথে এম্ব্রয়ডারি, ম্যাচিং এম্ব্রয়ডারি। দেখুন এম্ব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
Matching lace, embroidery.
ম্যাচিং স্কিন প্রিন্ট, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটি খুবই সুন্দর একটি koti. হাতাটা একটু দেখুন, হাতাটা খুবই সুন্দর। এটা যে কোনো সাইজ আছে, কিন্তু এটা লং সাইজ। আপনারা চাইলে আমাদের তিনটি সাইজ আছে দেখে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে ক্রয় করতে পারেন, অর্ডার করতে পারেন। আপনাদের যদি পছন্দ হয় এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। এটার প্রাইস খুবই সীমিত, খুবই সুন্দর একটা লং koti, এটার প্রাইস খুবই সীমিত। এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। আমি নেক্সট যে কোটিটি আপনাদেরকে দেখাচ্ছি, অ্যাশ কালার koti, খুবই সুন্দর অ্যাশ কালার koti. দেখুন কাজটা খুবই সুন্দর, সিলভার কালারের লেস দেওয়া, সিলভার কালারের কাপড় দিয়ে খুবই সুন্দর করে ঝুড়ি ঝুড়ি লেন্স দেওয়া আছে। এম্বোটারি আছে, চুমকি এম্বোটারি, ম্যাচিং করে চুমকি এম্বোটারি, খুবই সুন্দর লং koti. হাতায়ও কাজ করা আছে, হাতাগুলোতেও কাজ করা আছে, খুবই সুন্দর অ্যাশ কালারের ভিতর। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা একটু দেখুন, এটা ব্যাক পার্ট। এটার প্রাইস হচ্ছে খুবই কম, প্রাইস মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা এটার প্রাইস। কোটিটি খুবই সুন্দর, আপনারা চাইলে একটি আমাদের ইনবক্সে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। আমি কোটিটি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দরভাবে দেখাচ্ছি, দেখুন। নেক্সট যে কোটিটি আছে সেম ক্যাটাগরি, এম্ব্রয়ডারিগুলো একটু ভিন্ন, ক্যাটাগরি সেম, গোল্ডেন কালারের লেস লাগানো, ম্যাচিং করে এমব্রয়ডারি করা, সাথে পুঁতির কাজ আছে। ডিজাইনটা একটু দেখুন, কলা পাতা রঙের, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, সেম হাতায়ও কাজ করা আছে, পুঁতির কাজ করা আছে হাতায়।
এটির প্রাইসও হচ্ছে 3500 টাকা, মাত্র 3500 টাকা। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকে আপনাদের পছন্দের পণ্যটি ক্রয় করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে oikko.com.bd। তাছাড়া আমাদের তিনটি আউটলেট আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দের পণ্যটি আমাদের আউটলেট থেকে ধরে দেখে তারপরে নিতে পারেন। আমাদের ঢাকাতে দুইটি আউটলেট, ধানমন্ডি জেনেটিক প্লাজা, অপরটি হচ্ছে বসুন্ধরা হ্যাভেলিক কমপ্লেক্স। আমাদের বেনাপোল রহমান চেম্বারে আরেকটি আউটলেট। নেক্সট যে koti টি আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটি koti, সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটি koti. দেখুন, লাল খয়েরির ভিতরে সাদা, খুবই সুন্দর একটি koti. দেখুন একটু নিচের অংশটা একটু দেখুন, রাউন্ড করা, নিচের অংশটি রাউন্ড করা, খুবই সুন্দর রাউন্ড করা। দেখুন খুবই সুন্দরভাবে রাউন্ড করা, সাথে আছে সুতোর খুব সুন্দর একটি লেস। এটির প্রাইস হচ্ছে মাত্র 780 টাকা, প্রাইস মাত্র 780 টাকা। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিতে পারেন, মাত্র 780 টাকা। নেক্সট যে koti টি আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দরভাবে কাজ করার koti টি, লাল খয়েরির ভিতরে, লাল খয়েরির ভিতরে খুবই সুন্দর কাজ করা, এমব্রয়ডারি করা, ম্যাচিং করে এমব্রয়ডারি করা, সাথে আছে গোল্ডেন কালারের পাইপ। সারা হচ্ছে এমব্রয়ডারি koti টি সারা বডিতে আছে চুমকির কাজ, চুমকির কাজ আছে। এটার হাতা নেই, হাতা বাদে খুবই সুন্দর। এটা হচ্ছে হাতাটা এই সিস্টেমে হবে, ম্যাগি হাতা, খুবই সুন্দর। দেখুন এটা হচ্ছে back part, back part simple, back পার্টটি হচ্ছে সিম্পল, সামনে খুবই সুন্দর কাজ করা, ব্যাক পার্টটি সিম্পল।
এটি প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। প্রাইস মাত্র 3500 টাকা। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিন আপনাদের পছন্দের পণ্যটি। 3500 টাকা প্রাইস। আমি নেক্সট আরেকটি koti দেখাচ্ছি। এই কোটিটি খুবই সুন্দর, সাদা, গ্রিন, ইয়েলো, অরেঞ্জ বিভিন্ন কালার দিয়ে কম্বিনেশন করা। হাতার ডিজাইনটা খুবই সুন্দর। এটার হাতাটা রাউন্ড করা, রাউন্ড শেপ। এটা ঝুল, লং যে ঝুল আছে সেটা আছে 32 ইঞ্চি আর বডি হচ্ছে 44 ইঞ্চি। এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। প্রাইস মাত্র 800 টাকা। কোটিটি খুবই সুন্দর, এটির প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। দেখুন, আমি নেক্সট আরেকটি koti আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর লং। এটা হচ্ছে black and white skin print, কাপড় দিয়ে লেস করা আছে, খুবই সুন্দর। হাতার উপর দিয়ে বর্ডার করা আছে, খুবই সুন্দর। পুরো রাউন্ডটাই গোল রাউন্ড, রাউন্ডটাই হচ্ছে কাপড়ের কুচি দিয়ে খুব সুন্দর করে লেন্স মতো করে লেস মতো করে দেওয়া আছে, খুবই সুন্দর। দেখুন, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে এখনই পাঠিয়ে দিন, মাত্র 700 টাকা। আমি লাস্ট যে কোটিটি আপনাদেরকে দেখাচ্ছি, ম্যাগি হাতার koti লাস্ট, খুবই সুন্দর ব্ল্যাক koti. এটি একটু আমি আপনাদেরকে খুব সুন্দর করে বিছিয়ে দেখাই এটা রেখে।
দেখুন, এটাতে চুমকির কাজ আছে, খুব সুন্দরভাবে চুমকির কাজ আছে, ঝুড়ি আছে। এটার খুবই সুন্দর একটি koti, সাথে গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ করা, চুমকির কাজ আছে সাথে। ম্যাগি হাতা, এটা হচ্ছে ম্যাগি হাতার, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা, 3500 টাকা। এই কোটিটির মূল্য হচ্ছে 3500 টাকা। বাংলাদেশের অপ্রতিরোধ্য গতি, সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি দেশ, সিএমএসএমইর সেক্টর। সেই সিএমএসএমইর পণ্য কিনতে আমাদের অনলাইনে ভিজিট করুন, অনলাইন মার্কেটে oikko.com.bd-তে। সিএমএসএমইর পণ্যের ভুবনে আপনাদের জন্য রয়েছে হ্যান্ডিক্রাফট, নকশিকাঁথা, ওয়ান পিস, সালোয়ার কামিজ, পাট ও পাটজাত পণ্য, কৃষি যন্ত্রপাতি, কাঠের পণ্য, বাঁশ ও বেতের পণ্য, চামড়াজাত পণ্য, পুঁতি পাথরের পণ্য, খেলনা সামগ্রী, খাদ্য সামগ্রী, bakery and food, frozen food, organic পণ্য, হোম ডেকোর, মোটরসাইকেল চেন, বিভিন্ন গাড়ির ফিল্টার, লাইফস্টাইল পণ্য, গিফট আইটেম, ক্লে পণ্য সহ নানান ধরনের পণ্য ক্রয় করতে আমাদের অনলাইন মার্কেটে ভিজিট করুন, আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd। আপনাদের মূল্যবান সময়টুকু আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী লাইভের স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আগামীকালকের। তো এই পর্যন্ত আজকে, ধন্যবাদ।